জায়েদ খানের সব থেকে বড় ভালো লাগার কারণ হচ্ছে জায়েদ খানের চরিত্র। জায়েদ খানের চরিত্র ফুলের মতো পবিত্র। উনি একমাত্র হিরো যার কোনো নারী কেলেঙ্কারি নাই, যে এখনো পর্যন্ত বিয়ে করেনি, যার একাধিক বিয়েও হয়নি, বিয়ে হওয়ার সম্ভাবনাও নাই। ইভেন উনি কোনো প্রেমও করছেন না। উনি নিজেই বলে দিয়েছেন যে উনি ওনার পরিবারের পছন্দ অনুযায়ী একটাই বিয়ে করার ওনার ইচ্ছা আছে। সো একটা পুরুষ মানুষের এই ব্যক্তিত্বই কিন্তু পৃথিবীর সব নারীরা পছন্দ করে।
আচ্ছা, আপনি যে কথাটা বলতেছেন যে ওনার চরিত্রে কোনো দাগ নাই, উনি খুব ভালো মনের মানুষ বলতেছেন।
জি।
হ্যাঁ, উনি এখন পর্যন্ত বিয়ে করেন নাই, কেন বিয়ে করেন না? ওনার কি শারীরিক কোনো প্রবলেম আছে? যেহেতু ওনার বয়স হিসেবে কিন্তু ওনার দুটো তিনটে ছেলে মেয়ে থাকার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত বিয়ে করেনি কেন?
না, সেটা জায়েদ খানের কাছে যার এটা মনে হয়, যার এই প্রবলেমটা, ওনার শারীরিক প্রবলেম আছে কিনা, যার এটা মনে হয় তাকে জায়েদ খানের কাছে পাঠিয়ে দেন, সে টেস্ট করে বলে দিবে।
আচ্ছা, ভালোবাসা বলতে তো অনেক কিছুই বোঝায়, আপনি জায়েদ খানকে কোন অ্যাঙ্গেলে ভালোবাসেন
জায়েদ খানকে আমি অনেক অ্যাঙ্গেল থেকেই ভালোবাসি।
একটু ক্লিয়ার করে বলবেন? হ্যাঁ,
প্রথম হচ্ছে একটা মানুষকে মনের মানুষ থাকে না, স্বপ্নের মানুষ থাকে না, স্বপ্নের নায়ক থাকে না।
জি জি জি।
তো জায়েদ খান হচ্ছে আমার স্বপ্নের নায়ক। আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্নে ওনাকে নিয়ে আমি দেশ বিদেশ ঘুরি, ওনার সাথে আমি স্বপ্নে স্টেজে নেচে বেড়াই, গেয়ে বেড়াই। তো ওনাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। তো সেখানে এর আগে আমি ফ্যান ছিলাম শাহরুখ খানের ছোটবেলা থেকে। যখন থেকে ইন্ডাস্ট্রিতে জায়েদ খানের আবির্ভাব ঘটলো, উনি এন্ট্রি নিল, এরপর থেকে আমি শাহরুখ খানকে ভুলে গিয়ে জায়েদ খানের পিছনেই পড়ে আছি।
আচ্ছা, জায়েদ খানের কোন কোন জিনিসগুলো আপনার কাছে ভালো লাগে?
জায়েদ খানের সব থেকে মানে তিনটা আমি ইয়ে বলবো, টপিক বলবো, তিনটা ইয়ে। সেটা হচ্ছে প্রথমত জায়েদ খান দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর এবং খুব হাইট, ওনার হাইটটা অনেক বেশি।
অন্য নায়করাও তো আছে ওরকম, খুবই সুন্দর দেখতে, হাইট ভালো আছে, কিন্তু জায়েদ খানের প্রতি এমন কি জিনিস আপনার ভালো লাগছে?
শাহরুখ খানের থেকে জায়েদ খানের হাইট কিন্তু অনেক বেশি। আমি একটা একটা করে বলছি। শাহরুখ খানের থেকে জায়েদ খানের হাইট অনেক বেশি, দেখতেও অনেক বেশি সুন্দর, সুদর্শন, স্মার্ট, হ্যান্ডসাম, হাই এডুকেটেড। আপনারা তো জানেন উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা একজন হিরো। সো বাংলাদেশে আরও অনেক হিরো আছে, সবাই কিন্তু এডুকেটেড না, কম বেশি সব কম বেশি আছে, বাট ওনার মতো হাই এডুকেটেড পার্সোনালিটি আর একজনও নেই। তারপরে হচ্ছে ওনার যারা, ওনার ভাই, ওনার ভাবি, ওনার parents, they guys are all high educated person. একটা ভালো ফ্যামিলি থেকে সে বিলং করে, যেটা একজন হিরোর এই ইয়েগুলো থাকা উচিত। হ্যাঁ,
আচ্ছা, আমরা জায়েদ খানকে তো হিরো হিসেবে চিনি, হ্যাঁ, মনে কিছু নেবেন না।
যেহেতু আমি জায়েদ খানের ভক্ত, সো আমি সবসময় চেষ্টা করি ইন্টারভিউগুলোতে জায়েদ খান যে গানগুলো গায় অথবা জায়েদ খানের গান গাওয়ার জন্য, ওনার অভিনীত গান। তো ওনার সব থেকে যেই গানটা ভাইরাল, যে উনি আজকেও গাইলেন কিছুক্ষণ আগে, সেটা দিয়ে শুরু করছি। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা। Thank you.
হ্যাঁ, খুবই সুন্দর গানটা হয়েছে। আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনি কি গানটাকে বেশি ভালোবাসেন নাকি জায়েদ খানকে বেশি ভালোবাসেন?
গান ভালোবাসার ব্যাপারটা আলাদা।
জি।
গান হচ্ছে আমার রক্ত, আমার ব্লাড। যেহেতু এটা আমার প্রফেশন, ছোটবেলা থেকেই আমি গান করি। গান আমার একদম 100% প্রফেশন হচ্ছে গান, পাশাপাশি বিজনেস করি। আর জায়েদ খান হচ্ছে আমার মনের একটা মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ। সবারই একজন পছন্দের হিরো থাকে, তো আমি জায়েদ খানকে বেছে নিয়েছি।
আচ্ছা,
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হলো যে আপনি বললেন যে আপনার স্বপ্নের নায়ক, আপনার সবকিছু উজাড় করে তাকেই পছন্দের ভালোবাসা, এক্ষেত্রে আপনার যেহেতু একটা পরিবার আছে, এই দিক থেকে আসলে কোনো সমস্যা হয় কি না?
আচ্ছা, আবার বলেন।
মানে আপনার পরিবার তো আছে, যেমন আপনার হাজবেন্ড আছে, আপনি সবসময় বলে যান যে আপনার স্বপ্নের নায়ক তিনি, তাকে আপনি অনেক পছন্দ করেন, এই পছন্দটা নিয়ে কি আপনার ফ্যামিলিতে কোনো এফেক্ট আসে কিনা?
জি, এখন বুঝতে হবে ফ্যামিলিটা কার। আমি একজন শিল্পী, শিল্পীদের ফ্যামিলি কিন্তু শিল্পী মনাই হয়। হ্যাঁ, আমাদের মন অনেক বড় হয়। তো আমার হাজব্যান্ডও একজন মিউজিশিয়ান, উনি মিউজিক করে, উনি রিদমার। ও অসংখ্য ফেমাস গানে ওনার রেকর্ডেড তবলা প্লে করা, উনি পারকেশনও প্লে করে। আমার সাথে আমার ব্যান্ডে আছে, এবি কিংস ব্যান্ডে। সো ওনার মনটা অনেক বড়। উনি নিজেও হচ্ছে একজন বলিউড সেলিব্রিটির ফ্যান। তাকে সে বলে, সে তাকে ভালোবাসে, পছন্দ করে, অনেক ভালোবাসে। তো মানুষের মনে ভালোবাসার জায়গা, স্বপ্নের নায়ক নায়িকা থাকতেই পারে, সেটা নিয়ে ফ্যামিলিতে কেন প্রবলেম হবে?
আচ্ছা, আরেকটা আপনি জিনিস বলছিলেন যে জাহেদ খান কখনোই বিয়ে করবে না, আপনি নিজেই একটু আগে বলেছিলেন যে না,
না, আমি বিয়ে করবে না এটা বলিনি।
বলছেন,
আপনি বলছেন আমাদের কাছে রেকর্ড আছে, আপনি বলছেন যে ওনার কোনো চরিত্র কিছু নেই, উনি সব দিয়ে একাল সাদা, তো উনি বিয়ে করবেন না, এমনটি আপনি বলছেন।
আপনি বলছেন।
আপনি কি করে বুঝলেন যে তিনি বিয়ে করবেন না? এই খবর আপনার কাছে কি করে আসলো?
না না, এটা আমি বলেছিলাম কোন প্রেক্ষাপটে সেটা বুঝতে হবে। আমি হচ্ছে ওনাকে বলা হয় যে গরিবের সালমান খান বা বাংলাদেশের সালমান খান। তো আমি বলেছিলাম যে সালমান খান হচ্ছে জায়েদ খানকে ফলো করে। তো যেহেতু এরা দুজন দুজনকে নিয়ে মানে ফলো করছে, দুজনের ট্রেন্ডও সেম, তো যেহেতু সালমান খানেরও অনেক বয়স।